Hi friends, welcome back to my channel. তো আমি মনিকা পাল তোমাদের সাথে আছি। তো আজকে মনটা ভীষণ খারাপ। তো আর কিসের জন্য মনটা খারাপ বা কি হয়েছে সেই সবটা শেয়ার করার জন্য আজকে তোমাদের কাছে এসেছি। তার আগে বলে দিই, তোমরা যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, এক সেকেন্ডও কেউ টানবে না, কারণ আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকে তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো এই টপিকটা এতটাই গুরুত্বপূর্ণ যে এর কারণে অনেকের মানে চ্যানেলে মনিটাইজেশন হওয়ার চ্যানেল সেগুলো তোমার বন্ধ হয়ে গেছে, ইভেন অনেকের চ্যানেলও চলে গেছে। সো মানে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। সো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করেই বলছি, তোমাদের স্বার্থেই তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না। এই Reused কন্টেন্টের কারণে আমি আমার চ্যানেল থেকে বলতে পারো প্রায় 750 প্লাস 750 প্লাস ভিডিও আমি ডিলিট করে দিয়েছি। একটা ভিডিও বানাতে মানে আমাদের কতটা কষ্ট হয়, আমরা এডিটিং করি, আরও অনেক কিছু আমাদের কাজ থাকে, থাম্বনেল বানাই, ভয়েস দিই, গান সেট করি, অনেক কিছু ব্যাপার থাকে। সো একটা ভিডিও বানাতে আমাদের অনেকটা অনেকটা কষ্ট হয়। সো মানে সেই ভিডিওগুলো আমি মানে কি বলবো, আমি দুদিন ধরে বসে আমি এই ভিডিওগুলো ডিলিট করেছি। আমার এক একটা ভিডিওতে অনেক অনেক ভিউজ ছিল, অনেক ভিউজ ছিল, কিন্তু কিছু করার ছিল না আমার। আমার চ্যানেলটাকে যদি বাঁচাতে হয় আমার এটা করতেই হতো। সো তো এর মধ্যে আমার দু তিনটে লং ভিডিও ছিল 750 ভিডিওর মধ্যে, আর ম্যাক্সিমাম তোমার বলতে পারো সব ভিডিওগুলোই তোমার শর্ট ভিডিও ছিল। তো এই ভিডিওগুলো আমি ডিলিট করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না। আর সবগুলোর মধ্যেই আমার Reused কন্টেন্টের ব্যাপার ছিল। আর আমি কি করেছি, আমি তোমার চায়না ওয়েবসাইট থেকে এই ভিডিওগুলো ডাউনলোড করেছিলাম। প্লাস শুধু চায়না ওয়েবসাইট না, তো সেখানে ধর আমাদের দেশেরও বিভিন্ন অনুষ্ঠানের কিছু ভিডিও অনেকেই ছাড়ে, সো সেখান থেকে ডাউনলোড করেছিলাম। প্লাস কোনো মুভির ক্লিপ বা কোনো মুভির গান, তো এই ধরনের ভিডিও আমি ডাউনলোড করেছিলাম। তো ডাউনলোড করে সেখানে ধরো সামথিং আমি কিছু চেঞ্জ করেছি, সেখানে আমি দেখা গেছে আমার ভয়েস অ্যাড করেছি, বা কিছু কার্টুন ভিডিও আমি ডাউনলোড করেছিলাম, তো সেখানে ভয়েস অ্যাড করেছি। আবার যে ভিডিওগুলো তোমার কোনো গানের ভিডিও ছিল, মানে মুভির কোনো গান বা ধরো কোনো অনুষ্ঠানের গান, তো সেখানে আমি আবার তোমার শর্ট ভিডিওতে গিয়ে শর্টের যে গানগুলো হয় সেগুলো অ্যাড করে দিয়েছি। তো সামথিং ধরো ভিডিওর মধ্যে সামথিং আমি কিছু এডিটিং করেছি, তো এডিটিংয়ের কিছু আমি ধরো লাইট আমি কমিয়েছি বাড়িয়েছি এরকম কিছু হবে, বা কিছু আমি টাইমিং কমিয়েছি, শর্ট করেছি ভিডিওগুলো। তো সামথিং কিছু চেঞ্জ করে যে আমরা ভিডিওগুলো দিচ্ছি ইউটিউবে, আমরা যে শর্টে দিচ্ছি, সো আপলোড করছি, সো সেইভাবে কিন্তু ভিডিওগুলো করা যাবে না, কারণ সেখানে কিন্তু ভিডিওটা ভিডিওই থেকে যাচ্ছে। তুমি সেখানে সামথিং কিছু চেঞ্জ করেছো, কিন্তু তোমার সে আপলোড করা মানে ডাউনলোড করা ভিডিও কিন্তু চেঞ্জ হয়নি, ভিডিও কিন্তু ভিডিওর জায়গায় সেমই থাকছে। শুধু সেখানে ধরো আমার ভয়েস অ্যাড হয়েছে বা কোনো গান আমি অ্যাড করে দিয়েছি, ধরো যে গানের ভিডিও ছিল সেই গানটা ডিলিট করে আমি অনেকটা গান অ্যাড করে দিয়েছি, কিন্তু এতে কিন্তু ভিডিওটা তোমার চেঞ্জ হলো না, ভিডিও তো একই থাকলো। কিন্তু আমাদের মানে ইউটিউবের নিয়মটা কি, যে আমাদের নিজেদের কন্টেন্ট করতে হবে, আমাদের নিজেদের কন্টেন্ট বানিয়ে সেটা ইউটিউবে ছাড়তে হবে। ব্লগার, তো সেখানে আমি আমার ফ্যামিলি নিয়েই ব্লগ তৈরি করি, কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও বানাই। আর আমি যে শর্টগুলো ছাড়ি সেই শর্টগুলো কিন্তু তোমার ইউটিউবের যে পলিসি আছে সেখান থেকে আমি করি। সো মানে আমি এটা করেছিলাম একটা মানে ইউটিউবারের চ্যানেল দেখে, তো তার ভিডিও দেখে করেছিলাম। সেখানে সে বলেছিল, মানে এরকম একটা ভিডিও তৈরি করেছিল যে চায়না ভিডিও বা বিভিন্ন ওয়েবসাইট থেকে যদি আমরা ভিডিও ডাউনলোড করে সেখানে যদি সামথিং কিছু চেঞ্জ করি বা আমরা যদি আমাদের ভয়েস অ্যাড করি, তো করলে সেখানে কপিরাইট স্ট্রাইকের ব্যাপার থাকবে না। তো এইরকম আবার দেখেছি অনেকেও করেছে, অনেকের চ্যানেলেও দিচ্ছে। সো আমি ভাবলাম যে তাহলে কিছু করি, তাহলে তাড়াতাড়ি আমার চ্যানেল আরও বেশি তাড়াতাড়ি গ্রো হবে। সো বেশি লোভ করতে গেলে যা হয়, মানে কি বলবো আর। সো মানে এটা করাতে তোমার তারপর তো আমি করে দিই, মানে ওভাবে আপলোড করি। সো আমি ওই চ্যানেলটার নাম বলবো না বা ইউটিউবারের নামও বলবো না, আর আমি কোন ওয়েবসাইট থেকে কি ডাউনলোড করেছি আমি তোমাদের সেটা কিছুই এখানে বলবো না। সো সেগুলো থেকে অ্যাকচুয়ালি দূরে থাকাই ভালো। এখন তো সেগুলোর নাম নিতেও আমার ভয় লাগে, একদম ভয় লাগে। জাস্ট ভালোই লাগছিল আমি যখন চায়না মানে ওই ভিডিওগুলো তোমার ছাড়ছিলাম, not only China, বারবারই বলছি শুধু চায়না না, সেখানে আরও কিছু আমাদের ছিল, কার্টুন ছিল, আমাদের দেশের কিছু অনুষ্ঠান ছিল, ছবির কিছু ক্লিপ ছিল। তো যাই হোক, তো সেখানে ধরো আমার নর্মালি আমার যেটা হয়, আমার প্রতিদিনই সাবস্ক্রাইবার বাড়ে, তো তোমাদের সহযোগিতায় তোমরা আছো বলেই তো প্রতিদিনই আমার সাবস্ক্রাইবার হয় আমার চ্যানেলে, প্রতিদিনই ভিউয়ার্সও বাড়ে। তো আমি যখন থেকে বা যেদিন থেকে এই ভিডিওগুলো ছাড়া শুরু করলাম, তো তখন থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবার প্লাস আমার ভিউয়ার্স সবই কিন্তু ডাবল হয়ে গেল, ইভেন ট্রিপলও হয়ে গেল। মানে আমি তো দেখে পুরো মানে অবাক, মানে বুঝতেই পারছো যদি হঠাৎ করে তুমি এই ভিডিওগুলো ছাড়াতে চ্যানেলে এতটা মানে ভিউজ আসে, এতটা সাবস্ক্রাইবার বাড়ে, তখন ইচ্ছে হবে যে আরও ছাড়ি আরও ছাড়ি। তো এই করে করে আমি ধরো প্রতিদিন প্রায় 10-12টা করে মানে তোমার এই ভিডিওগুলোই আমি ডাউনলোড করে করে ছেড়েছি। তো নিজের বানানো যে শর্ট আছে সেগুলো আমি খুব কম ছেড়েছি, তো এগুলো ছেড়েছি। আর লং ভিডিও আমি একদম কম ছেড়েছি, আমি সপ্তাহে ধরো একটা কি দুটো ছেড়েছি, যেখানে আমি আগে ছাড়তাম 3টে কি 4টে করে ছাড়তাম। সো সেখানে আমার লং ভিডিও এটা কমে গেল। সো আমি শর্ট ভিডিওর দিকেই বেশি আর কি ঝুঁকে পড়লাম, আর তার ফলে আমার মাথায় এখন লাল বাতি জ্বলছে।
সো তো আমার ইউটিউব থেকে এক মাস পর, ঠিক এক মাস পর একটা ইমেল আসে। তো ইমেলে একজন আমাকে মানে কপিরাইট ক্লেম দেয় একটা ভিডিওতে। তো সেটা কপিরাইট ক্লেম ছিল, মানে কপিরাইট কোনো স্ট্রাইক ছিল না। তারপর যে আমাকে মানে কপিরাইট ক্লেমটা দিয়েছিল, তো আমি তাকে একটা মেল পাঠাই। তো সেই মেলের মাধ্যমে আমি তাকে রিকোয়েস্ট করি যাতে সে আমার চ্যানেল থেকে কপিরাইট ক্লেমটা উঠিয়ে নেয়। আর যে ভিডিওতে অ্যাকচুয়ালি ক্লেম ছিল সেটাও আমি ডিলিট করে দিয়েছি। সো মানে সেটা আমি রাখিনি ইউটিউবে আর। তো তারপর তো সেখানে তো সে আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে এবং আমার কপিরাইটটা মানে ইউটিউব তারপর আমাকে আবার আরেকটা মেল পাঠায়। তো সেখানে লেখা থাকে মানে আমাকে যে কপিরাইট ক্লেমটা দিয়েছিল তো সে সেটা রিলিজ করে দিয়েছে, ইভেন ইউটিউবও সেটা রিলিজ করে দিয়েছে। তো যাই হোক, আমি একটু দুশ্চিন্তামুক্ত হলাম যে থাক, ঠিকঠাক আছে। তো তারপর ইউটিউব আমাকে একটা ওয়ার্নিং দেয়, মানে একটা ইমেল পাঠায়। সো ইউটিউব তো যা পাঠায় সেটা ইমেলের মাধ্যমেই পাঠায়, তো ওয়ার্নিং দেয়। তো ঠিক আছে, ওয়ার্নিং দিয়েছিল, তো আমি সেটা সেরকমভাবে অ্যাকচুয়ালি নেইনি, সেরকমভাবে অ্যাকচুয়ালি দেখিনি। সো মানে ওয়ার্নিং দেওয়ার পরে মানে চলছিল যেরকমভাবে আমি ছাড়ি ভিডিও আপলোড ওই ডাউনলোড করে করে আমি কিন্তু সেরমভাবেই ছাড়ছিলাম। আর আমার কিন্তু তখনও মনে করো ভিউয়ার্স বলো, সাবস্ক্রাইবার বলো, রেভিনিউ বলো, ওয়াচ আওয়ার বলো, আমার কিন্তু অলরেডি সব বেড়েই চলছিল, মানে তখনও কিন্তু বেড়েই চলছিল আমার। সো ওই পর্যন্ত কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল। তো তার ঠিক 10 থেকে 15 দিন পর তো আমার কাছে আরেকটি ইমেল আসে। তো যে ইমেলটা আসে সেটার মাধ্যমে হচ্ছে একজন ইউটিউবার তো একটা কার্টুনের ভিডিওতে তোমার ইউটিউবের কাছে একটা কমপ্লেন করে যাতে ইউটিউব এই ভিডিওটি রিমুভ করে নেয়। তো ইউটিউব সেটা শুনে সেই ভিডিওটি আমার চ্যানেল থেকে রিমুভ করে নিয়েছে। শর্ট ভিডিও কিন্তু, কার্টুনের শর্ট ভিডিও। তো কার্টুনের ভিডিওটা ছিল আমার চায়না ওয়েবসাইট থেকে ডাউনলোড করা, বলেই দিলাম। সো তখন মানে ইউটিউব সেটা ভিডিওটি রিমুভ করে নেয়। তো তারপর আর কি, তারপর ইউটিউব আমাকে নিচ থেকে একটা স্ট্রাইক দিয়ে দিল। সো মানে একটি স্ট্রাইক তো অলরেডি খেয়েছি, আমার কপিরাইট ক্লেম ছিল, তো আর দুটো খেলে তো আমার মানে চ্যানেল হাওয়া। সো আমি তো আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়লো। আমি তো তখন মানে আমার হাত পা অলরেডি কাঁপছিল, আমি কি করব, মানে আমি কি বলবো, এখনও যে তোমাদের পুরো ঘটনাটা বলছি আমার কিন্তু এখনও মানে সেই ফিলটা আমার এখনও হচ্ছে, মানে তখন আমার যে ফিলটা হচ্ছিল। তো আমি তো তখন টেনশন ভয়ে আমি পুরো শেষ। আমি সাথে সাথে ওই না তো 750 ভিডিও দিয়ে কিন্তু একটা চ্যানেল পুরো দাঁড় করানো যায়, মানে একটা চ্যানেলের পুরো মনিটাইজেশন তোমার করা যায়। মানে অনেকে দেখা গেছে 750 ভিডিও দিয়ে কিন্তু তোমার ডলারও মানে নিয়ে নিচ্ছে ইউটিউব থেকে। সো মানে সেই ভিডিওগুলো আমি ডিলিট করেছি, মানে আমি নিজে করেছি, নিজের অভিজ্ঞতা থেকে, নিজের সব কিছু থেকে তোমাদেরকে বলছি। তো তারপর তো সেদিন রাতে আমি সাথে সাথেই এগুলো করেছি, পুরো 4 ঘন্টা ধরে আমি সেই ভিডিওগুলো ডিলিট করেছি। তো তারপর আবার দেখি, তো তখন একটা ভিডিও আমি 2-3টা শর্টে ছেড়েছি, মানে 2-3টা গানে ছেড়েছি।
সো এরকম ভিডিও আমি খুঁজে খুঁজে বার করলাম। মানে রিইউজড মানেই হচ্ছে মানে তুমি একই জিনিস বারবার ইউজ করতে পারবে না। সো রিইউজডের বাংলাই হচ্ছে এটা। সো আমি অলরেডি সেই কাজটা করেছি। সো আমি সেই ভিডিওগুলো আবার খুঁজে খুঁজে সবগুলো ডিলিট করলাম যে কোন ভিডিও আমার মানে একবারের চেয়ে দুবার করেছি, বা ধরো আমরা লং ভিডিও বানাই, তো লং ভিডিওর কিছু অংশ, কিছু ক্লিপ যদি আমরা শর্ট ভিডিওতে ছেড়ে দিই, লং ভিডিও কিন্তু আমরা আপলোড করে দিয়েছি, তো সেই লং ভিডিও থেকে আমরা কিছু অংশ আমরা নিয়ে আমরা সেগুলো আমরা শর্ট ভিডিওতে ধরো আমরা মানে ছেড়েছি, তো সেটাও Reused কন্টেন্টের মধ্যেই পড়ে, কারণ অলরেডি কিন্তু আমরা সেটা লং ভিডিওতে আমরা ইউজ করে ফেলেছি। সো সেটা কিন্তু আমরা আবার শর্টে ইউজ করতে পারবো না। মানে একটা ভিডিও ইউটিউবের এখন নিয়ম হচ্ছে একটা ভিডিও তুমি দুবার ইউজ করতে পারবে না, হ্যাঁ হোক সেটা নিজের কন্টেন্ট। তো এগুলো কিন্তু এই যে আমি যে এই শর্টগুলো ডিলিট করেছি তারপরের দিন, সেগুলো কিন্তু আমার সব নিজের কন্টেন্ট ছিল, সেগুলো কিন্তু কোনো চায়না ভিডিও ছিল না, কিন্তু সেখানেও আমার এগুলো ডিলিট করতে হয়েছে, কারণ সেখানে আমি একটা ভিডিও আমি দু তিনবার ইউজ করেছি। প্লাস আমি দেখা গেছে লং ভিডিওতে আমার যে ভিডিওটা আপলোড করেছি সেখানের কিছু ক্লিপ আমি আবার একটা শর্টে দিয়ে দিয়েছি। সো সেগুলো আমি খুঁজে খুঁজে সব শর্টগুলো, লং ভিডিও সেখানে আমি ডিলিট করিনি, সেখানে যে শর্ট ভিডিওগুলো ছিল সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। তো সবটাতেই কিন্তু অনেকটা ভিউজ ছিল, অনেক ভিউজ ছিল। আবার ওই ভিডিওগুলো দিয়ে দেখা গেছে আমার সাবস্ক্রাইবারও এসেছে, আমার রেভিনিউ হয়েছে, ওয়াচ আওয়ার বেড়েছে, কিন্তু কিছু করার নেই। সো আমি হ্যাঁ হোক সেটা দেখা গেছে তুমি নিজেই ভিডিও করেছো, ধরো সেটা রাস্তার কোনো কিছু তুমি করেছো, কিন্তু সেখানে তোমার নিজের কোনো ভয়েস নেই, দেখা গেছে তোমার ফেস নেই কিন্তু ভয়েস আছে, সেগুলোও চলবে, কিন্তু সেখানে তোমার ভয়েস নেই, ফেস নেই, সেটাও কিন্তু চলবে না। সেটা কি থাম্বনেল বারবার ব্যবহার করতে পারবে না, আবারও বলে দিচ্ছি। টাইটেল প্লাস টাইটেল ধরো, সেটাও কিন্তু একই টাইটেল দুবার তুমি ইউজ করতে পারবে না, একটা টাইটেল একটা ভিডিওর জন্যই। সো অনেক কষ্ট। আর আমি ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমার লাইফের অনেক সুখের মুহূর্ত, সব ভালো মুহূর্ত, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার কখন কি করি না করি সবটাই তোমরা জানো, শেয়ার করি তোমাদের সাথে। সো এই কষ্টটা তোমাদের সাথে মানে আমি শেয়ার করতে একবার চাইনি, এর জন্য ধরো আমাকে আরও 1-1.5 মাস আগেই এটা তোমাদের কাছে শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি অ্যাকচুয়ালি এতটাই আপসেট ছিলাম আমার চ্যানেল নিয়ে, এতটাই টেনশনে ছিলাম, প্লাস অনেক কিছুই করতে হয়েছে, চ্যানেলটাকে আবার নতুন করে আমার সাজাতে হয়েছে। প্রতিটা আমি হ্যাঁ তোমাদের সাথে শেয়ার নাও করতে পারতাম, কিন্তু এটা শেয়ার করার উদ্দেশ্য তোমাদের সাবধান করা, তোমাদের নিজেদের সতর্ক করা। তো যার কারণে আমি প্রথম থেকেই বলেছি যে ভিডিওটি কেউ স্কিপ করবে না, কারণ খুব ইম্পর্টেন্ট একটা টপিক এটা। এটা এখন অনেকের সাথেই এরকম হচ্ছে। সো আমার এই চ্যানেলটা ওপেন করার পর ধরো আমার প্রায় 1 বছরের আগেই হয়েছিল, তো 1000 সাবস্ক্রাইবার প্লাস আমার 4000 ঘন্টা যে ওয়াচ আওয়ার থাকে সেটা হয়েছিল। তো সেটা কিন্তু লিগেল প্রসেসে, একদম কোনো আনলিগেল প্রসেসে না। আমার মেবি 9 মাস কি 10 মাসের মধ্যে হয়ে গেছিলো, কিন্তু আমি মনিটাইজেশনটা করি 11 মাসের মধ্যে করি।
তো সেটা কিন্তু সবটা তোমাদের সহযোগিতা হয়েছে। সো এটা কিন্তু আমার ভুলে গেলে চলবে না, সেটা কিন্তু তোমাদের সহযোগিতার কারণেই হয়েছে। তো আমার চ্যানেলের বয়স হচ্ছে 4 বছর প্লাস। তো বাকি 3 বছরে আমার 22,000 তোমার সাবস্ক্রাইবার হয়েছে, সেটাও কিন্তু তোমাদের সহযোগিতায়। তোমরা এখনও পাশে আছো বললে কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে। এই ভিডিওগুলো আমাদের ছাড়া যাবে না, এই ভিডিওগুলো ডাউনলোড করে copy post করে এগুলো ছাড়া যাবে না। সামথিং কিছু অনেকে ভাবলাম চেঞ্জ করে ছেড়ে দিই, না, এগুলো করা যাবে না। Because YouTube কিন্তু সব কিছু দেখছে, সব কিছু নোটিস করছে। তোমার সাবস্ক্রাইবারগুলো কীভাবে আসছে এটাও কিন্তু ইউটিউব দেখছে, তোমার কীভাবে ওয়াচারগুলো হচ্ছে এটাও কিন্তু ইউটিউব দেখছে। সো ইউটিউবের কাছে কিন্তু তুমি কোনো কিছু ফাঁকি দিতে পারবে না, ইউটিউব তোমাকে টাকা দেবে। হ্যাঁ, তুমি ঘরে বসে ডলার কামাবে সে ভিডিও আপলোড করে। সো ইউটিউব কিন্তু দেখবে, সে কিন্তু শুধু শুধু তোমাকে ডলার দেবে না, সে তোমার চ্যানেলের সব কিছু অবজারভেশন করেই কিন্তু তোমাকে দেবে। সো তুমি ফাঁকিবাজি করলে বা এরকম কোনো ভিডিও ডাউনলোড করে দিলে যেখানে তোমার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, তাহলে কিন্তু ইউটিউব তোমাকে দেবে না, ডলার দেবে না। সো চ্যানেল কিন্তু ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে, মানে অনেক বড় বড় ক্ষতি হয়ে যাবে, সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। সো আমরা এই চায়না ভিডিও থেকে আমরা দূরে থাকবো, এগুলো আমরা আর আপলোড করব না। আর আমরা যে ভিডিওটা আপলোড করব সেটাতে অবশ্যই আমাদের ফেস প্লাস আমাদের ভয়েস আমরা দেবো। তো আমরা নিজেরা কন্টেন্ট বানাবো। তোমাদেরকে বলছি ফ্রেন্ড, প্লিজ তোমরা নিজেরা যাই পারো, নিজেরা যতটুকু পারো, হ্যাঁ ততটুকুই তোমরা কন্টেন্ট করো না, প্রবলেম নেই তো। আর ইউটিউব তো এখন তোমার অনেক সুবিধা করে দিয়েছে। এখন তোমার 2025-এ যে শর্ট পলিসি আছে, তো সেখানে কিন্তু শর্ট ভিডিও তোমার 3 মিনিট তোমরা করতে পারবে। তো আগে তো আমাদের 1 মিনিট মানে 60 সেকেন্ডের বেশি কিন্তু আমরা শর্ট ভিডিও করতে পারিনি।
15 সেকেন্ড, 15 সেকেন্ড।
15 সেকেন্ড ছিল, মানে 60 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25, 60, মানে 60 অব্দি লাস্ট ছিল। কিন্তু এখন তোমার ইউটিউব পলিসিতে তুমি 3 মিনিট ধরে তোমার শর্ট ভিডিও করতে পারবে। হ্যাঁ, তো সেখানে তুমি আর শর্ট ভিডিওর ক্ষেত্রে দেখো আমাদের তো আছেই, মানে আমাদের ইউটিউবে যে শর্টগুলো দেয়, ইউটিউব থেকে যে শর্টগুলো থাকে, তো সেখানে গিয়ে আমরা শর্ট ভিডিও করতে পারি, সেখানে কোনো প্রবলেম নেই। কিন্তু সেখানে অবশ্যই তোমার নিজের হ্যাঁ সেখানে বলতে পারো তোমরা যেটা তো অন্যের ভয়েস আছে, কিন্তু তোমার তো ক্রিয়েটিভিটি আছে, তুমি তো সেই ভিডিওগুলো করছো, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা অন্যের ভিডিও দেখে copy post করে সেগুলো ছাড়বে না, এগুলো সবটাই কিন্তু রিউজড। তারপর আবারও বলে দিচ্ছি কী কী রিউজড তোমার, এগুলো অন্যের ভিডিও ডাউনলোড করে ছাড়বে না, কোনো ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করে ছাড়বে না, কার্টুন ভিডিও ডাউনলোড করে ছাড়বে না। প্লাস তোমাদের চ্যানেলে তোমাদের নিজেদের ভিডিওই 2-3 বার ইউজ করবে না শর্টে, আবার কোনো লং ভিডিওর ক্লিপ শর্ট ভিডিওতে দেবে না। সব আর যে ভিডিওগুলো ছাড়বে অবশ্যই নিজের ভয়েস আর নিজের যেন ফেস থাকে, মানে নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে, সেগুলোই তোমরা আপলোড করবে। তো আমি তোমাদের সুবিধার্থে মানে কিভাবে শর্ট ভিডিও বানানো যায় বা কিভাবে তোমার মানে সাবস্ক্রাইবার গেইন করা যায়, কীভাবে ওয়াচ আওয়ার বাড়ানো যায়। তো আমি সবটাই আস্তে আস্তে ভিডিও তোমাদের সাথে আপলোড করব, শেয়ার করার চেষ্টা করব। তো তোমাদের আবারও বলে দিচ্ছি, যদি কোনো প্রবলেম থাকে বা কোনো কিছু যদি আরও জানতে চাও রিউজড নিয়ে, তো সেখানে আমাকে তোমরা কমেন্টস করতে পারো, আমি অবশ্যই লাইভে এসে সেই প্রবলেমগুলো সলভ করে দেবো। আর আমাদের যাই করতে হবে ইউটিউবের পলিসি মেনেই কিন্তু করতে হবে। তো আর বাদ বাকি আমি সব কিছু তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। তো আর আমি বেশি সময় নেব না, তো প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখো। আবারও বলছি, এখন আমি লাঞ্চ করিনি, সো আমি লাঞ্চ করব। আর এই কদিন তো আমার মানে কি বলবো, খাওয়া দাওয়া ঘুম সবই শেষ, মানে আমি খুব এখনও টেনশনে আছি। তো যাই হোক, আমি তারপর কি হলো, মানে আমার ইউজড নিয়ে কি হলো না হলো, আমি সবটাই তোমাদের আবার আমার পরের ভিডিওগুলোতে জানাবো, বলবো। আর আমি এখন থেকে ট্রাই করব তোমাদের কিছু ইউটিউব নিয়ে, ইউটিউবের ভিডিও বানানো, সব কিছু নিয়ে কিছু ভিডিও বানানোর চেষ্টা করব। তো ঠিক আছে, তোমরা আমার পাশে থেকো, সবসময় যেরকম ছিলে সেরকমই থেকো। আর যেগুলো বললাম সেগুলো প্লিজ অবশ্যই মানে মানবে, শুনবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকো। আর এখন থেকে ভিডিওগুলোর মধ্যে একটু তোমার চেঞ্জ হবে। ঠিক আছে, তো বাই সবাইকে।